মরা মানুষের চুল হাড় কবর থেকে তুলে এনে দিলেই 2 থেকে 3 দিনে প্রেমিক প্রেমিকাকে বশীকরণ, দাম্পত্য কলহ দূর করা, গোপন রোগের চিকিৎসা সহ দেয়া হয় সব সমস্যার সমাধান।
লোকের মুখে গুঞ্জন শোনা যাচ্ছে যে তার কাছে নাকি সবকিছুর সমাধান পাওয়া যায়। যে কোনো গোপন রোগ, কঠিন ও জটিল সমস্যার সমাধান করে দেন তিনি। প্রেমিক প্রেমিকাকে বশীকরণ। কাজের আগে কোনো টাকা নেওয়া হয় না, তবে কাজের জন্য কিছু মালামাল লাগবে, সেটা আপনাদের দিতে হবে। উনি অল্প সময় কাজ করে দিবে।
তান্ত্রিক কবিরাজ মুজাহিদ মিয়া। জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার কথা বলে দেখুন। প্রেম ভালোবাসার রঙিন পরকীয়া থেকে ফিরানো নাম ফটোর মাধ্যমে দেশে বিদেশে মোবাইলের মাধ্যমে কাজ করা হয়। উনি ভারত বাংলাদেশ লাইসেন্স করা। 3 থেকে 6 ঘন্টার ভিতরে ফলাফল, একবার কথা বলে দেখুন।
যারা বারবার প্রতারিত হয়েছেন তারা ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে কথা বলুন। চিকিৎসা সমূহ: বিয়ে বন্ধ, নিঃসন্তান, বিদেশে অশান্তি, জিন ভূতের আছর, শত্রু দুশ্মন দমন করা, প্রেম ভালোবাসার ব্যথায় যারা ভুগছেন, জায়গা জমি নিয়ে ঝামেলা, সংসারে অশান্তি, মানসিক নষ্ট, ব্যবসা বাণিজ্যে বাধা, বান টোনা নষ্ট। উনার ঠিকানা বান্দরবান খাগড়াছড়ি। উনার সাথে সরাসরি যোগাযোগ করুন। মোবাইল নাম্বার 01831746057। ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে।